নীলামবাজারে প্রধানমন্ত্রীর ব্যতিক্রমী জন্মদিন উদযাপন করলেন বিজেপির কর্মী সমর্থকরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তর জন্মদিনে শাস্ত্রীয় নিয়ম মেনে ব্যতিক্রমী আনুষ্ঠানিকতায় গতকাল নিলামবাজারের সর্বজনীন শ্রী শ্রী কালীবাড়িতে ঘটা করে উদযাপন করা হয় প্রধানমন্ত্রীর জন্মদিন বুধবার রাতে আসাম রাজ্যেক মহিলা কমিশনের সদস্যা ও রাজ্যেক বিজেপির কার্যকারী সদস্যা শিবরা কুনের তৎপরতায় স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা মা কালীর চরণে পঁচাত্তরটি প্রদীপ জ্বালিয়ে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করেন ব্যতিক্রমী এই জন্মদিন উদযাপন পর্বে অংশগ্রহণ করেন অসম রাজ্যিক মহিলা কমিশনারের সদস্য শিবরা ছাড়াও মন্ডল বিজেপির নানা স্তরের কর্মকর্তা সহ দক্ষিণ করিমগঞ্জ মন্ডল বিজেপির উপসভাপতি দীপঙ্কর দাস প্রমুখ এবং সাংগঠনিক প্রতিনিধিরা আজকে আমরা যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে আমরা এই দিনটাকে আমরা দিবস হিসাবে পালন করি আজকে আমরা নীলামবাজারের কালীবাড়িতে আজকে এখানে বিশ্বকর্মা পূজা হয়েছে তাই এই দিনটাকে আমরা উদযাপন করছি আমরা আমরা সবাই মহিলারা পুরুষরা সবাই মিলে নরেন্দ্র মোদিজির দীর্ঘায়ু কামনা করে আজকে আমরা পঁচাত্তরতম জন্মদিবস উপলক্ষে আমরা পঁচাত্তরটা প্রদীপ জ্বালিয়ে আজকে নরেন্দ্র মোদিজির দীর্ঘায়ু কামনা করে মা কালীর কাছে প্রার্থনা করেছি যে উনি যেন দীর্ঘদিন বেঁচে থাকেন উনার জন্য আজকে ভারতবর্ষের যে উন্নয়ন হয়েছে বিশেষভাবে মহিলাদের জন্য উনি যেভাবে যেভাবে কাজ করে যাচ্ছেন মহিলাদের সশক্তি করার জন্য উনি যেভাবে কাজ করছেন তাই আমরা সবাই মিলে ওনার দীর্ঘায়ু কামনা করছি মা কালীর কাছে প্রার্থনা করছি যেন উনি দীর্ঘদিন বেঁচে থাকেন এবং ভারতবর্ষে বিশেষভাবে সুরক্ষার জন্য উনি যে কাজ করছেন যোগাযোগ ব্যবস্থার জন্য কাজ করছেন মানুষকে ভালো জল পান করার জন্য কাজ করছেন উনি উনি ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা করে দিচ্ছেন উনি সমস্ত উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন বিশেষভাবে মহিলারা আমরা আত্মনির্ভর হওয়ার জন্য উনি যেসব প্রকল্প নিয়েছেন তাই উনার জন্য আমরা মহিলারা বিশেষভাবে এগিয়ে এসছেন এবং আমরা সবাই মিলে কাছে প্রার্থনা মা যাতে উনি দীর্ঘদিন বেঁচে থাকেন এবং ভারতবর্ষের উন্নয়নের জন্য কবির ভাষায় যেটা আছে ভারত আবার জগৎ সবার শ্রেষ্ঠ আসন লবে মোদিজি সেই দিকে এগিয়ে গেছেন তাই আজকে ভারতবর্ষকে বিশ্ব চিনতে পেরেছে মোদিজির জন্য ভারতবর্ষকে আজকে জগত সবার শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে সক্ষম হয়েছেন মোদিজি তাই আমরা মোদিজির জন্য সবাই মিলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি জন্য এবং আমরা আমরা প্রার্থনা করছি বিশ্বকর্মার কাছে যাতে উনি ওনাকে সুস্থ সবল রাখেন এবং ভারতের সেবার জন্য ওনাকে যেভাবে নিয়োজিত হয়েছেন সেইভাবে যাতে উনি দীর্ঘদিন কাজ করে যেতে পারেন সেই কামনা আমরা আছি আজ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির তম জন্ম দিবস আমরা সারাম্বরে উদযাপন করছি আমরা আজকে শুধু আমাদের ভারতের কথা চিন্তা করছি না ওনার সুযোগ্য নেতৃত্বে আজ বিশ্ব এগিয়ে যাচ্ছে বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতো আজ ভারত যার জন যার দৌদতে এগিয়ে যাচ্ছে তিনি হচ্ছেন যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী মোদীজি আমি ওনার দীর্ঘয় কামনা করি এবং বরং মঙ্গলময় ভগবানের কাছে আমি প্রার্থনা করি যে উনি আরও দীর্ঘ থেকে দীর্ঘ জীবন লাভ করুন এবং আমাদের ভারতবর্ষকে উন্নতির শিখরে পৌঁছে বিশ্বের দরবারে এটি নিয়ে যান সেই কামনার শুরু করি আজকের এই পূর্ণ দিনে